তো বিশেষ কথা বলবো না, মানে সংক্ষেপেই বলবো, এত বড় বড় কথা বলতে পারবো না। এখানে আমার মায়েরা এবং বোনেরাও রয়েছে। তো মেন যে জিনিসটা যেটা নিয়ে বলা হচ্ছে বাল্য বিবাহ, ঠিক আছে? মুর্শিদাবাদে আমার চাকরি হয়ে গেল নেই নেই করে 10 বছরের উপর। তো মুর্শিদাবাদে একটা সব থেকে বড় সমস্যা হলো বাল্য বিবাহ, সব থেকে বড় সমস্যা। আমরা সবসময় ভেবে থাকি কি যে পাশের বাড়ির লোক কি বলবে সেটা নিয়ে আমরা সবসময় বিবেচনা করে থাকি যে আমার বাড়ির মেয়েটা বড় হয়ে গেছে, 12-13 বছর হয়ে গেলে। কালকে একটা আমাদের কাছে খবর এসেছিল যে 13 বছরের মেয়ে তার একটা রেজিস্ট্রি করে রেখে দেবে, তারপরে পরে বিয়ে দেবে, ঠিক আছে? একটা জিনিস মায়েদেরকে বলবো, আপনাদের এখানে যা দেখে বোঝা যাচ্ছে যে প্রত্যেকের বিয়ে ম্যাক্সিমাম জনের বিয়ে 12-13 বছরে হয়ে গেছে, সেটা কি ঠিক বলুন? ঠিক আছে, কত রকমের শারীরিক সমস্যা চলে আসতে পারে। আপনারা এটা একবারও ভাবেন না যে পাশের বাড়ির লোক কি ভাববে, কি এখন যুগ অনেক এগিয়ে গেছে, ঠিক আছে? আগে আমরা ছোট ফোন ব্যবহার করতাম, এখন কিন্তু আমরা এই ফোন ইউজ করছি, আস্তে আস্তে আমরা উন্নতি হচ্ছি। তাহলে মানুষ সমাজ বা মনুষ্য সমাজটা কেন উন্নত হবে না? স্বামী কি বলবে, শ্বশুর কি বলবে, নিজের সঙ্গে যে জিনিসটা হয়েছে কষ্ট, সেটা কি আপনারা চাইবেন যে নিজের মেয়ের সঙ্গে হোক? হ্যাঁ, একটাই কথা বলবো, এত ভয় পাওয়ার কিছু নেই। আমার এসডিপিও স্যারও বললো, আমার নাম্বার রয়েছে, আমার এখানে সিভিক রয়েছে, ঠিক আছে? বা পাশের বাড়ি যদি না নিজে বলতে পারছেন, বা এমন যদি মনে হয়ে থাকে যে আপনার পাশের বাড়িতে এরকম হচ্ছে, জানা, এরকম আমরা অনেক খবর পাই এবং যে সঙ্গে সঙ্গে বন্ধ করে থাকি। আর এখন সরকার থেকে যে স্কিম দিচ্ছে পড়ালেখা করা, অ্যাটলিস্ট এইচএস অব্দি পাস করুক, ঠিক আছে, সে তার নিজের একটা নিজের পুঁজি, নিজের জোগাড়টা করে নিতে পারবে। এইটুখানি আপনাদেরকে আমি বললাম, যাতে কারোর উপর ডিপেন্ড না হয়ে থাকতে হয়। দেখুন, এখানে ম্যাক্সিমাম মায়েরা গৃহবধূ, তো আপনাদের তো স্বামীর কাছে হাত পাততে হয় দিনের শেষে বা মাসের শেষে বা কোনো কিছু করতে গেলে, কি হ্যাঁ কি না বলুন? গলায় বেরোয় না কারো। হ্যাঁ, ভাল লাগে প্রতিদিন বরের কাছে হাত পাততে? যদি নিজে কোনো একটা কাজ করে থাকি সম্মানের সাথে, সেটা নিজের কাজ করলে যে সেই টাকা অর্জন করা, সেই টাকা অর্জন করে যে খরচা করা, সেটার যে একটা আলাদা ভেতরে অনুভূতি আছে, সেটা একটা আলাদা মাহাত্ম্য আছে। ভালো লাগে বলুন প্রতিদিন স্বামীর কাছে হাত চাইতে, বা আপনার মেয়েদের জন্য, মেয়েও তো ইচ্ছা করে থাকে যে মায়ের থেকে কিছু চা, সবসময় বাবাকে কেন বলবে? নিজেরও তো ইচ্ছা করে যে হ্যাঁ মেয়েকে একটা চুড়ি কিনে দিই বা সালোয়ার কিনে দিই, সামনে ঈদ বা যে কোনো অনুষ্ঠান আসে নিজের মতো করে কিনে দিই, ইচ্ছা করে তো? নাকি সবসময় বাবার কাছেই মনে বা স্বামীর কাছে বা অন্যের কাছে, পুরুষের কাছে হাত পাততে হবে কেন? ভগবান তো আলাদা করে পাঠায়নি, শুধু শারীরিক গঠন আলাদা করেছে একটা নারী আর পুরুষের মধ্যে, বাকি কিন্তু সব সমান আছে, আর কিচ্ছু নেই। মেয়েরা কেন পিছিয়ে যাবে? মেয়েরা কোনো অংশে পিছিয়ে নয়, কারণ আমার মনে হয় থাকে মেয়েরা সব থেকে বেশি কাজ করে থাকে একটা পুরুষের থেকে। আমরা কি কাজ করছি, বাইরে চলে আসছি, কোনো হেডেক নেই, রান্না বান্না থেকে শুরু করে সব কিছু, ঘর গোছানো থেকে শুরু করে সব মায়েরা মেয়েরা করে থাকে। তারা কি তার যোগ্য সম্মান পাবে না? হ্যাঁ, কি?
চুপ করে থাকাই বোঝা যাচ্ছে যে আপনারা সত্যি চুপই থাকেন, এর জন্য এত অত্যাচারিত হয়ে থাকেন, ঠিক আছে? থানাতে যদি আমার 10টা কেস হয়ে থাকে, নারী নির্যাতনের কেস হয়ে থাকে 8টা, কারণ কি আপনারা মুখ খোলেন না এবং পরবর্তীকালে গিয়ে তখন 3-4টে বাচ্চা হয়ে যাচ্ছে। একটাই কথা বলবো, এখানে আমার ছোট্ট ছোট্ট অনেক বোন আছে, যেটা শুনলাম 11-ও পড়ে, তারাও রয়েছে, ঠিক আছে? একটাই কথা বলবো আপনাদেরকে বা ছোট্ট ছোট বোনদের বলবো, নিজেদের পায়ে দাঁড়াও। নিজের মায়ের সঙ্গে যে জিনিসটা হয়েছে, ঠিক আছে, আমি চাইবো না তোমাদের সঙ্গে হোক। নিজের পায়ে দাঁড়িয়ে পড়ালেখা করো, বড় হও, ঠিক আছে, নিজের পায়ে রোজগার করো, দেখবে নিজেরা ঠিক একটা চাকরি পাবে। এইটুকুনি আমি একটা কথা বলতে পারি। আর আরেকটা জিনিস নিয়ে বলবো, সোশ্যাল মিডিয়া নিয়ে সবাই এখন ফেসবুক করছে। একটাই কথা বলবো, অচেনা কারোর সঙ্গে বন্ধুত্ব করো না। অচেনা কারোর সঙ্গে বন্ধুত্ব করেছো কি মরেছো, একটা কথা আমি বলে রেখে দিলাম। হয়তো তুমি মনে করছো তোমার 20, 25 বা 100, 200, 300 লাইক হচ্ছে, ফ্রেন্ডস বাড়ছে, কিন্তু প্রত্যেকে কিন্তু তোমাকে মনিটর করছে। আর এখন কিন্তু এআই এর যুগ, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ, ঠিক আছে? তোমার ছবি নিয়ে মর্ফ করে নানা রকম নোংরা জায়গায়, নোংরা সাইটে দিয়ে দেবে। তখন ভয়তে তোমার কাছ থেকে পয়সা চাইবে, আর নয় বলবে সত্যি করে ছবি দিতে। সেটা জিনিসটা কিন্তু আরো খারাপ, আরো মারাত্মক। না তুমি কাউকে বলতে পারবে, না কারোর সঙ্গে শেয়ার করতে পারবে। এই জিনিসটা থেকে বারবার বলছি, সাবধানে থেকো। নিজের প্রাইভেট ছবি বা নিজে কোথায় যাচ্ছ বন্ধু বান্ধবদের সঙ্গে বা কোথায় যাচ্ছ, সেই ছবি কিন্তু দেনান্দেন আপলোড করো না। এক মাস পরে করো, যদি এত লাইকের দরকার হয়ে থাকে। হ্যাঁ, জানি মেয়েদের একটু দরকার হয়, কি তাই তো? হ্যাঁ, সবাই লাইক করবে, একটা ফেসবুকে একটা আসুক, ঠিক আছে? কিন্তু একটা জিনিস বলবো, এক মাস পরে করো বা 7 দিন পরে করো, কোনো অসুবিধা নেই। কিন্তু লাইভ মানে কোনো জায়গায় যাচ্ছ খেতে বা কোনো জায়গায় ঘুরতে যাচ্ছ, সেই লাইভ ছবি বা লাইভ পোস্ট কিন্তু কখনো করতে যাবো না। সবাই তোমাকে কিন্তু মনিটর করছে, যে যে অ্যাকাউন্টগুলো আছে, তোমরাও জানো না সেগুলোর মধ্যে কতগুলো ফেক অ্যাকাউন্ট আছে, ঠিক আছে? অনেকে অনেক কিছু করার জন্য তোমাদেরকে বিয়ে করে থাকে। তো এই একটা জিনিসই বলবো যে বন্ধু বান্ধব করো কোনো নিয়ে, কিন্তু জেনে, পাড়ার ছেলে বা জেনে শুনে সেই ফ্রেন্ড রিকোয়েস্টই অ্যাকসেপ্ট করো না। আমি বলছি না যে তোমরা ফেসবুক করো না, কারণ যুগের সাথে সাথে নিজেদেরকে মডার্ন হতে হবে। কিন্তু মডার্ন হতে গিয়ে আলট্রা মডার্ন হয়ে যাও না, যেখানে নিজেদের ক্ষতি নিজেরাই ডেকে নিয়ে চলে আসো। আর আজকে যে মহৎ উদ্দেশ্যের জন্য একটা খুব সুন্দর প্রোগ্রাম করেছে আলো ফাউন্ডেশন, তার জন্য একটা জোরে হাততালি হয়ে যায়, ঠিক আছে? আর এই রক্তদান, রক্তদান একটা খুব একটা মহৎ জিনিস। সবাই ভেবে থাকে যে রক্ত দিলে হয়তো সে অসুস্থ হয়ে যায়, কিন্তু না, জিনিসটা ভুল। 6 মাস অন্তর অন্তর প্রত্যেক ব্যক্তিকে রক্ত দেওয়া উচিত। আমার এসডিপিও স্যারও বললো যে প্রসূতির সময় কিন্তু সত্যি রক্তের দরকার হয়ে থাকে। আমরা ম্যাক্সিমাম সময় কি করে থাকি, গরমকালে রক্তদান করে থাকি, কিন্তু এটা না, বছরে সবসময় করা যায় এবং এর জন্য ভয়েরও কিছু নেই যে রক্ত দিলে যে তোমাদের কিছু হবে কি হবে না। তো একটা জিনিস বলবো, মেয়েদেরকেও বলবো এগিয়ে আসো, যে সবাই রক্তদান দিলে অনেক সুবিধাও আছে। আর বৃক্ষরোপণ, যেটা স্যারও বললে যে ক্লাইমেট এখন খুবই চেঞ্জ হচ্ছে, তো একটা কথা বলবো, চেষ্টা করো যারা স্কুলে আসে বা প্রত্যেকে, ঠিক আছে, মাসে একটা করে গাছ লাগানো, মাসে একটা, ঠিক আছে, এমন কিছু না। কারণ আমরা কলকাতার ছেলে, আমরা জানি এখানে চাকরি করে তাও আমি সবুজ জিনিস দেখতে পাচ্ছি, কিন্তু আমাদের ওখানে জিনিস নেই, চারিদিকে কংক্রিটে ভরে গেছে, শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে। এখানে যারা হয়তো কারোর বাবারা কলকাতা সাইডে কাজ করে থাকে তাদেরকে জিজ্ঞাসা করে থাকো, মায়েরা মেয়েরা তো যাও না, আমি চাই মেয়েরাও কলকাতা সাইডে উচ্চশিক্ষিত হয়ে পড়তে যায়, আমি এটা চাইবো, গেলে বুঝতে পারবে সেখানে পলিউশন কত। আর স্যার যেটা বলছে, আমি কালকেই দেখলাম যে দিল্লিতে এখনই ধোঁয়ায় ভরে গেছে পলিউশনে শীতের সময়। একটা জিনিস বলবো, যেটা মুর্শিদাবাদ এখনো ভালো রয়েছে সেটা তোমরা লাগিয়ে রাখো, বিশেষ করে লালগোলা, লালগোলাকে ধরে রাখো। আর সর্বোপরি লাস্টে একটা বলবো ড্রাগস নিয়ে, যেটা হলো লালগোলা সব থেকে প্রসিদ্ধ, লালগোলা যার জন্য বাড়ির মায়েরা কিন্তু সব জানে, তার ছেলে কি করছে, মেয়ে কি করছে, স্বামী কি করছে, সব কিছু জানে। তার জন্য বারবার বলছি আপনাদের কোনো ভয় নেই, কারণ এরপরে কিন্তু আপনার স্বামী যদি ড্রাগসে আসক্ত হয়ে থাকে, পরে আপনাকেই পেটাবে, বলবে কি সোনার জিনিস বন্ধক দিন, এই দিন সেই দিন নিয়ে সে আসক্ত হবে। তাতে সেই পর্যায়টা না যায়, তার জন্য আগে থেকেই বলছি আমার নাম্বার রয়েছে, এসডিপিও স্যারের নাম্বার আছে, সিম্পল একটা ফোন করে জানিয়ে দেবে। আমি বলছি আপনাদের নাম টাম সবকিছু গোপন রাখা হবে, কোনো কিছু জানানো হবে না, কারণ আপনাদের সাহায্য ছাড়া আমরা কিন্তু চলতে পারবো না। আপনার স্বামী বা আপনার ছেলে কি করে থাকে সেটা আপনারাই বলবেন। যে লালগোলা এত ড্রাগস ধরা পড়ছে, সেগুলো কিন্তু আপনাদের মতো মানুষের জন্য, তারা খবর দিচ্ছে বলে কিন্তু করছে। এটা কিন্তু আমার একা পুলিশ প্রশাসনের কাজ নয়। আমি আজ চাকরি করতে এসেছি, এসডিপিও স্যার আজকে চাকরি করতে এসেছি, এটা আমাদের জায়গা না, আজ থাকবো কালকে চলে যাবো। কিন্তু তার মধ্যে যদি এটাকে একটু হলেও যদি আমরা পারি ভালো করতে, তাহলে কিন্তু আপনাদের হিতেই ভালো হবে, আপনাদের জন্যই হবে। তো আমাদের জন্য ভেবে না, আপনাদের নিজেদের জন্য ভেবে আমাদের কাছে শুধু জানিয়ে দিন যে হ্যাঁ এই ব্যক্তিটা এমন করে ফেলে, তারপরে আমরা যা করা করে নেবো, আপনাদের আর কিচ্ছু করতে হবে না। এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি।